নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটি লাইভ ভিডিওতে। তো কালকের যে ভিডিওটা ছিল লাইভটা, ওখানে বলেছিলাম যে টুকটুকি রং খেলে ফেস ওয়াশ করতে আসবে। তো দেখতেই পাচ্ছেন ও রং খেলে কালকে কটায় এসছে, ও এসছে 5টায় রং খেলে, আর আমি দোকান বন্ধ করে বাড়ি গেছি 4টে 3:45।
5টা।
তো যার জন্য করতে পারিনি ফেস ওয়াশটা। তো দেখতেই পাচ্ছেন, দেখুন ভালো করে দেখুন মুখটা কেমন হলুদ হয়ে আছে এখনো, চরম হোলি খেলেছে। ঠিক আছে, টুকটুকি বলো কিছু।
এত হোলি খেলেছি আমার গলাটাও বসে গেছে।
তো কালকে হোলি কেমন খেললে?
ফুলে।
তো দর্শকদের একটা হোলির ছবি দেখাতে পারলে খুব ভালো হতো, কিন্তু তোমার কাছে আছে সেই ছবিটা আমাকে একটা দেবা, দিয়ে সেই ছবিটা আমি দর্শকদের দেখাবো।
আমার কাছে আছে।
তো দেখুন এটা পর্যন্ত হলুদ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর মাইক্রোফোনে কথা বলছি, জানি না কেমন হচ্ছে। তো চলুন গার্নিয়ারের ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করবো।
ইস, কি বাজে ভাবে হলুদ হয়েছে মুখটা, কি বাজে ভাবে হলুদ হয়ে গেছে।
কমেন্ট করো দেখো দু একটা।
Hi hello,
তো দেখতেই পাচ্ছেন আজকে আমি ফেস ওয়াশ নিয়েছি গার্নিয়ারের, আর ওর মুখের হলুদটা পুরো বলেছে তুলে দিতে, তো তাই তুলে দিচ্ছি। না কমেন্টে পড়ো, আমি এখন চোখে দেবো না, এখন চোখে দেবো না, আগে কমেন্টে পড়ো। ক্যামেরাটা ভালো করে ধরো, তাকাও, হ্যাঁ কি লিখছে দেখো তো, কমেন্ট পড়ো।
open hair, hi hello.
তো আপনারা দেখতেই পাচ্ছেন কালকে হোলি খেলেছে। ফোনটাকে একটু ঠিক করে ধরো, নিচে কমেন্টগুলো দেখা যাচ্ছে না।
जी मेरी रिक्वेस्ट पूरी नहीं। आपका क्या रिक्वेस्ट है, आप बोलो ना। Try hair cut for girl, apron apply करो प्लीज।
হাতটাকে সোজা করো। কি বলছে?
एप्रॉन मेरी रिक्वेस्ट हेयर वॉश की है, हेयर वॉश করতে বলছে একজন, রিকোয়েস্ট করছে হেয়ার ওয়াশ।
হেয়ার ওয়াশ এতক্ষণ পুরো ফাঁকা, এখন ওরা আসবে, এখন ব্যস্ত হয়ে যাবো। এতক্ষণ আমি ফাঁকাই ছিলাম। আসল কথা এই হচ্ছে ব্যাপার।
চোখ বন্ধ করবো?
না আগে কমেন্ট পড়ো, আমি চোখে পড়ে যাচ্ছি।
অ্যাপ্রন অ্যাপ্রন প্রন।
তো ম্যাডাম এখন গিয়ে স্নান করবে, যার জন্য অ্যাপ্রন নেইনি, ঠিক আছে? বলে দাও সেটা, আমি দিতে গেছিলাম।
আমি গিয়ে স্নান এখানে থেকে গিয়ে বাড়ি গিয়ে স্নান করবো, তাই জন্য আর অ্যাপ্রন লাগালাম না। আপনাদের স্যারকে আমিই বললাম যে লাগিয়ে নাও ফালতু।
তো আজ আমি ইউজ করছি গার্নিয়ারের ফেস ওয়াশ। আপনারা ফেস ওয়াশ ভিডিও দেখতে চাইছিলেন অনেকদিন ধরে, তো দেখতেই পাচ্ছেন। ক্যামেরাটাকে একটু উপর দিকে করো, হ্যাঁ এরকম সোজা রাখো। তো রং খেলে একদম মুখ হলুদ করে ফেলেছে। হলুদ রং খেলেছিলে নাকি? তো কালকে দেখেছেন হোলি খেলতে যাওয়ার আগে আইবুড়ো সেভ করেছে, আর এখন রং খেলে এসে ফেস ওয়াশ চলছে। অ্যাপ্রন লাগাও প্লিজ। হেড মাসাজ, এটা কি লিখেছে? ইস massage.
Massage. Hello, please hair oil massage.
Okay okay. তো এখন ফাঁকা আছি, এখন এখন ফাঁকা বলতে মানে এই সময়টায় ফাঁকা আছি। এই সময়টায় আমি এখন একটু কাজ কম, যেহেতু বাংলা চৈত্র মাস। Please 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 hair oil massage.
Hair wash करके शैम्पू लगाकर,
কি বলছে? শ্যাম্পু লাগিয়ে।
शैम्पू का कराना, कंडीशनर करना।
তো একটুখানি চোখ বন্ধ করো, আমি একটুখানি ভালো করে ডলে নিই। ক্যামেরাটা ঠিক করে ধরবে। হ্যাঁ হলো না, হলো, হ্যাঁ ঠিক আছে। Nose massage, okay nose massage please, hair oil massage. বেঁকে গেল। ফেস সেভিং, হ্যাঁ ফেস সেভিং বলো, ফেস সেভিং এর ব্যাপারে কিছু।
করবো ফেস সেভিং, যার জন্য আমি ফেসিয়াল রেজার আনা করেছি আপনাদের স্যারকে।
ফেস সেভিং হবে, face massage, hair oil combing massage. আচ্ছা নোজ মাসাজ দেখতেই পাচ্ছেন। সে কি সুপার চ্যাট, সুপার চ্যাট কি লিখেছে একটা, এটা চলে গেল এসএমএসটা। নোজ মাসাজ, তো দেখতেই পাচ্ছেন nose massage, 5 minute nose massage. Okay 5 minute nose massage. Apron, apron দিতে বলছে, তো ঠিক আছে দেখছি আমি অ্যাপ্রন। কি নাকে ঢুকে যাচ্ছে নাকি? হ্যাঁ
হুম।
নাকে ঢুকে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওকে অ্যাপ্রন দেবো, অ্যাপ্রন দেবো, দাঁড়ান অ্যাপ্রন দেবো। তো মুখ পুরো হলুদ রং খেলে একদম পুরো হলুদ হয়ে গেছে মুখ।
Nose massage. তো দেখতেই পাচ্ছেন আমি একবার মুছে নিই, প্রচুর ফেনা। এই বাবা, এই কি রং? এ তো রং ছিল না আবির ছিল এটা? হ্যাঁ, এ তো হলুদ হয়ে আছে একদম পুরো, উঠছেই না।
হুম। জোরে জোরে ঘষো তো।
জোরে জোরে ঘষবো?
হুম।
জোরে জোরে ঘষলে মুখের ছাল উঠে। এই কোন দিকে ধরেছে? মুখের ছাল উঠে যাবে। মুছে নাও তুমি। একটা অ্যাপ্রন লাগাতে বলছে, অ্যাপ্রন লাগিয়ে দিই।
মা, হচ্ছে না কেন? জোরে জোরে ঘষো।
হুম,
জোরে জোরে। ওই ইয়েটাকে জোরে জোরে ঘষো।
দেখছি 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 কিভাবে তুলতে হয় সেটা আমি দেখছি। এই এরম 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 হাতটাকে বারবার সরালে হবে না, এরম রাখতে হবে।
হুম হুম।
তো দেখতেই পাচ্ছেন রং খেলে। এই ক্যামেরা বাঁ হাতে নিতে পারো প্রয়োজন হলে।
হুম, জোরে জোরে ঘষো।
তো দেখুন, কমেন্ট পড়ো, কমেন্ট পড়ো, দেখো কি, তাকাও তাকাও, উঠে যাবে, এ থাকবে না। রং যা আছে না সব রং উঠে যাবে, একটুখানি বাদেই সব উঠে যাবে।
হুম।
তো দেখুন জোরে ঘষতে বলেছে, আমি একটু জোরে জোরেই ঘষছি। তো বসন্ত উৎসব কেমন খেললে কালকে?
হুম, সেই।
হুম, সেই না লেভেলের একদম যাকে বলে।
সেই। হুম হুম।
হাতটা কাঁপছে কেন? তো এখন ম্যাডামের কাজ করার পরে তিনজন আছে, তিনজনকে কাটাতে হবে। আমি এক জায়গায় যাবো বলে ক্লিয়ার কি লিখেছে? ফোনটা ক্লিয়ার হচ্ছে না নাকি?
না, অন্যদের চোখটাকে মুছো, কমেন্ট করো।
फेस से प्लीज क्रीम ज़्यादा लगे। Good afternoon, good afternoon, good noon. मेरे रिक्वेस्ट क्रीम brush shaving, face hair cutting, open hair, face shape, nose hair cut,
Comment করো। ময়শ্চারাইজার দেবো,
hi nose hair, hi hello. এটা কি?
ময়শ্চারাইজার সব উঠে যাবে আয়ুর্বেদ,
হাই হ্যালো। এইখানটায় শুধু আছে।
ওইটা উঠে যাবে। এটা দেওয়ার পরে খানিকক্ষণ রাখলে উঠে যাবে। নাও তাকাও।
মুখটা কেমন,
হুম
চোখটা মুছবো এখন।
হুম নাও,
মুখটা এখানটাতে কেমন জ্বলছে।
ওটা ক্রিম গেলে জ্বলবেই। নাও কমেন্ট করো।
Hair oiling, hair oiling इसको भी वॉश कर लिए। Hair oiling, face head shape, hair wash करके शैम्पू लगाकर front hair oiling लगा, nose hair cutting, hair wash, face shape,
আস্তে কথা বললেই হবে, কারণ যেহেতু আমাদের এখন হেডফোন লাগানো আছে না।
please face shape. Hi, hello. Why don't you tell him some premium products instead of local products on skin? Hair wash करके शैम्पू लगाकर face wash, hair oiling, Face shaving, face shaving.
তো দেখুন কেমন কালকে হোলি গেছে, দেখুন দেখুন মাথার মধ্যে কেমন রং লেগে আছে,
শ্যাম্পুই করিনি।
দেখতেই পাচ্ছেন। দেখুন মাথার মধ্যে কেমন রং লেগে আছে, শুধু দেখুন হোলি খেলেছে। দেখুন আমি যতটা পারলাম তুলে দেওয়ার চেষ্টা করলাম। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করি। তো পরস্পর লাইভ করলাম, আর nose pin remove video আছে, সেই ভিডিও দেখাবো। ফেসিয়ালের ভিডিও আছে, হেয়ার কাটের ভিডিও আছে, ঠিক আছে, সুন্দর সুন্দর ভিডিও আছে, সেগুলো দেখতে পারবেন। মাইক্রোফোনটা ধরে নিতে পারো।
Hair wash,
hair wash video আসবে টুকটুকির।
हेयर वॉश करो, शैम्पू लगाकर नोज हेयर कट मशीन से,
মেশিন সে
মেশিন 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 দিয়ে না,
নাকে চুল কাটতে বলছে।
আরে মেশিন দিয়ে নাক ফুটো করতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো করো। নোজ পিয়ার্সিং করতে বলছে।
হেয়ার ওয়াশ করো।
হেয়ারটা খুলে একবার দেখাও, দেখাও হেয়ারটা খুলে একবার।
হেয়ারটার অবস্থা খুবই খারাপ, খুব খারাপ হেয়ারের অবস্থা।
তো
হাই বন্ধু, কেমন আছো? তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you.
আর আমি দেখো আমার প্যান্টটা দেখো কি হলো, এই যে এই টিস্যুটার মধ্যে বসে পড়েছি, প্যান্টটা ভিজে গেছে।
কি করে? Nose massage please, underarm shaving, waxing, nose hair cut, face shave.
দাদার নাকের পশমগুলো কেটে
সব হবে, সব হবে। আজকে রবিবার, এখনও অ্যাকচুয়ালি কী হলো, অ্যাকচুয়ালি আমার দোকানে এখন তিনজন আসবে, ঠিক আছে, ওদের টাইম দেওয়া আছে।
ফেসে।
তো সেই কারণের জন্য আমি একটুখানি ও বললো যে ফেস ওয়াশটা করে দাও। কালকে তো আমি ওর জন্য ওয়েট করছিলাম, কিন্তু ও এসছে অনেক দেরিতে হোলি খেলে, তো যার জন্য ও আমাকে এসে বলেছে। তো দর্শকদের আগে সরি বলে দাও, কারণ কাল,
সরি, কালকে আসা হয়নি, কালকে অনেক দেরিতে এসেছি আমি, তাই আপনাদের স্যারও চলে গেছিলো।
ঠিক আছে, তো যার জন্য কালকে ফেস ওয়াশ করে দিতে পারিনি, তাই আজকে ফেস ওয়াশ করে দিলাম, ঠিক আছে। আর এখন আমার লোক চলে এসছে, তো আজকে লাইভটা এখানেই শেষ করলাম, কারণ এখন এরপরে তিনজনকে কাজ করতে হবে, কারণ না হলে টুকটুকির এখনও ওয়াশ টোয়াশ সব করে দিতাম। তো যাই হোক, হেয়ার ওয়াশটা করতে পারলাম না এখন, কিছু মনে করবেন না আপনারা।
হাই সুইটি,
তো লাইভটা ভালো লাগলে একটু বেশি করে লাইক দেবেন, কমেন্ট দেবেন, শেয়ার করবেন। তো টাটা।
টাটা।
কি লিখেছে টুকটুকি?
তুমি কি আমার বন্ধু হবে?
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আমি সবার বন্ধু।
ঠিক আছে, ঠিক আছে। তো তো সাবস্ক্রাইব করে দিতে পারো।
টাটা। হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আরও আরও অনেক ভিডিও রিকোয়েস্ট করবেন যাতে আমরা আপনাদের নতুন কিছু দেখাতে পারি। আর ওকে, আজকের মতন টাটা।
আর তোমার ফেসে কি হবে বলে তো, সে হেয়ার কাটিংও হবে, শ্যাম্পুও হবে,
হ্যাঁ, আমার ফেস শেপটাও হবে, আমি হেয়ার কাটিংও হবে, শ্যাম্পুও হবে, কন্ডিশনারও হবে।
জাস্ট ওয়েট করুন।
Just wait and watch. Bye.